এই টোকাই মেয়েটি বসের সাথে দেখা করতে চাইলে সিকিউরিটি গার্ড বাধা দেয়। তখন বস বলে, কি সমস্যা হয়েছে? সিকিউরিটি গার্ড বলে, স্যার এই টোকাই মেয়েটি বিনা অনুমতিতে আপনার সাথে দেখা করতে চায়। তখন বস বলে, ব্যাপারটা আমি দেখছি, তুমি এখন যাও। সিকিউরিটি গার্ড চলে গেলে বস বলে, তোমার কি সমস্যা আমাকে খুলে বলো। মেয়েটি বলে, স্যার আমার বাবা এই অফিসে জব করতেন, গতকাল হার্ট অ্যাটাক করে তিনি হাসপাতালে ভর্তি আছেন, এখন হার্টে রিং পড়াতে দশ লাখ টাকা লাগবে, তাই আপনার কাছে আমি এসেছি। দুষ্ট মেয়েটি বলে, তোদের মতো ছোট লোকদের চেনা হয়ে গিয়েছে, মিথ্যা কথা বলে টাকা হাতানো ধান্দা করছিস তাই না? লোকটি তাকে থামিয়ে বলে, তোমার বাবা যে অফিসে চাকরি করতো তার কোনো প্রমাণ আছে? মেয়েটি মোবাইলে প্রমাণ দেখালে লোকটি তাকে চিনতে পারে। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ভদ্রলোক মেয়েটিকে ক্রেডিট কার্ড দিতে চাইলে দুষ্ট মেয়েটি সেটি কেড়ে নেয় আর বলে, এই কার্ডটি আমি কোনোভাবেই দিতে দিব না। তখন ভদ্রলোক বলে, তোমার মন মানসিকতা এত ছোট সেটা আমার জানা ছিল না, তোমাকে আজকে আমি ডিভোর্স দিব। এরপর কার্ডটি কেড়ে নিয়ে মেয়েটিকে দিয়ে বলে, তোমার বাবার অপারেশনের জন্য যত টাকা লাগবে এই কার্ড থেকে তুমি খরচ করো। দুষ্ট মেয়েটি রেগে